আমি জানি এই বিপক্ষ দল আমাকে ফাঁসানোর জন্য এই কেলার সোলাইনে হালাই পাচার খাওয়ার ব্যবস্থা করেছে। আমি বলে দিতে চাই, আমার কর্মী বাহিনীকে দাহান দিয়ে কুপিয়ে কুপিয়ে এদেরকে রক্তাক্ত করে দিতে। আসে কে? এই তো হয়, হালাই দেবে, হ্যাঁ শেষ। হে এই কথাবার্তা বাপসাপ করতে হয়। আমি এলাকার মাতবর, যদি আর কেউ দেহের কলাম সোলারের উপর হালাইতে আর কান কোন ফাটাই দেওয়া হইবে। গেলে উনি হে কলার সোলা উড়াই নাই কইল, চলি গেছে। এরপরে এবার কবি, কবি আয় বুঝছেন, হে তো কবিতে লেহে, হে তো আবার দন্নই দাঁড়ি দেখে হ্যাম না সব উল্টো পাল্টা, তাই না? দেখ ওই আস বলে খায়, আরে আস কত সুন্দর শ্রাবণের এই রাত্রি, আকাশ দিয়ে উড়িয়ে যায় এক পাল হাতি, মানে সব দেহে। এখন কলার ছোলা দেখে, কত সুন্দর কলার ছোলা, তুমি শুয়ে আছো মাটিতে এই শীতে, তোমাকে কেউ করেনি গ্রহণ, তুমি যেও না ওই মর্জিনের ধারে। কমবে কি আলিখা পড়ছে বেড়ে। হয়েছে কবিতা, খুশি হয়েছে। আ হেও কিন্তু আড্ডি গেছে, হে কলার ছোলা হালায় না। এরপর দেখেন আইবে কিনা খয়রাতি, আল্লাহর বলে খয়রাতি বাড়ি আসেন কেউ কয় কি বাড়ি আসেন, দুটো কেলা খাওয়াইবেন। এদিক চায় আর ওই কেলার দিক, কে বলছে যে কেলা যখন হালাইছে এবারে কেলার রাইস, তাই না? এখন ও করলে তো মাথা দিয়ে কইবেন, এ কলা নাই ঘরে, বাড়ি কেউ নাই, চাউল নাইলে নাও। আরে সোবান আল্লাহ, এইরকম কেলা খান গরিব মানু মোরা কত কাল হইছে কলা খাই নিয়া, দুটো দেন মাগো, দুটো কেলা দেন, আল্লাহ দেবে। এরপর হেই আড্ডি যেই পাশারি খাইছে, এরপরও কেলা ওর ছোলা উড়াইবে, ঠিক না বেঠি? এরপর এইবার সাংবাদিক দেখবেন একালে বড় নেতা আছে, আবার কইলে কেলা কেউ গাপা চাই পরে মুই বেশ কিছু কই গিয়ে আর কি। হ্যাঁ, এই মাইক লইয়ে দেখবেন ক্যামেরাটা ধরে, দর্শক দাঁড়িয়ে আছি লাইভে আমরা একটা মঠবাড়িয়া স্কুলের সামনে, এখানে এক অসংখ্য কলা এরকম খেসারত করা হয়েছে। দেখেন একটা কলার ছোলা এখানে পড়িয়েছে, আমরা এখন লাইভে যাবো। এই ক্যামেরাটা দাও। এই দেখেন কলার ছোলা, এখানে একটা নাশকতার আশঙ্কা এবং এখানে অসংখ্য মানুষ এখানে কিন্তু পাচার খাইছে আজকে। এই সম্পর্কে কথা বলবো এলাকার লোকজনের কাছে, তবে তারা এই ক্যামেরার সামনে কথা বলতে নারাজ। লাইভে ছিলাম এতক্ষণ ওই মোজাফফর মোতা কবিরাজ, এটিএন বাংলা, ঢাকা। হ্যাঁ, কলার ছোলা এনে পঁয়ত্রিশ রয়েছে, ঠিক না ঠিক? এরপর আইবেন দেখবেন একটু কতক্ষণ যায় ভাত খাওয়ার পরও কেলা খায় একালি আছে না এরম লোক, গেলতেই থাকে সারাদিন, আছে না? হে আইম অকি এই মোরে দেয় নাই দেখছো, এই দেখবি না আজ ধর্ম না কেলা হালাইছে ওই জুইল লিয়া, জুইল আছে কেন নামে ওরে আজকে ধর্ম বেয়াদব, তুই মরে তুই কেলা খাইছো, ওদিকে কিন্তু ছোলা বুট চাবায়, বুঝছো, কলা খাইছো মোর থইয়ে। আর ফোন দেয়, এ জুয়েল তোকে বাড়ির সামনে কেলা হালাই না ছোলা তুই খাইছো। এই অবস্থা। মানে ওর সারাদিন কলার ভিতর মাথার ভিতর খাওন আর খাওন আছে না। বাজারটা যদি একটা প্যাকেট লই যান, এই আনছো কি খাওন নিয়ে তো না, ওদের ভিতরে কিন্তু ই দেখা গেছে কুড়ুয়া বা ওই বসি টুসি আনছে, আর তো মাথা নষ্ট। আবার আমের কোনো উপকার করবে, খাওয়াবি কি, মানে বেলেট কিনলেও কয় খাওয়াবি কি, আছে না এরকম? সারাদিন একল বাজে খাচ্ছে। এরপর গুরু করে আইবে, গুরু করে আই, ও কি ও মা এই কেলা খাইছো মরে তুই কি মুই কি কেলা দেবা না পারে আসলে এত কয় যে একটু থাম, কেলা একটু আনলে এটা খাইয়ে গেছে একজনে, থাম একটু না আছে না, মাথায় নষ্ট, এমন থামানি যায় না, ঠিক না ভাই? ঠিক। এখন আমার উচিত কি কেলার ষোলোটা হালাই দিব, এত কাম দরকার আছে? এরপর কি কন, এটা আঞ্চলিক গান গাওয়া লাগে না? ছোলা হালাইবে তো ভালো মানুষ, এটা ভালো কথা মনে হচ্ছে। দেখছো এই ছোলাটা নাইলে না সারাদিন থাকতে আনে, সারাদিন থাকতে ও কি ছোলা একটু আনলে না আনে? ছোলা হালায় কারা জানেন? যারা সমাজে শিক্ষিত সমাজ, আলেম ওলামা, যারা দাওয়াতি কাজ করে, ঠিক না বে ঠিক? এত কথার টাইম নেই আমাদের, জানা অজানার অপকটে নীরবে নিবৃতেরা কাজ করে যায়, নাইলে সমাজ এত সুন্দর হয় না। আমরা তো কেউ কাজ করি না, কথা কই, এতগুলো মানুষ দেখেন কথাই কইছে, কিন্তু একজন না একজন আছেই চলা ফেলার, তাই না? আমাদের উচিত কি তাদের সহযোগিতা করা আর তাদের থেকে শিক্ষা নেওয়া যে এরকম কথা কম কাজ করতে হবে। এজন্য কবি বলছে, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে। আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, ভয়ও করব না। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ। ঠিক না বে ঠিক? কাজ করতে হবে।